নমস্কার, জয় মা ভবতারিণী। আশা করি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসের নয় থেকে পনেরো তারিখ অবধি ওভারঅল রাশিফল। ডেপথ বিচারের জন্য অবশ্যইভাবে আপনাদের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে, কেউ মিসগাইড হবেন না। আমরা সবার আগে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অর্থনৈতিক উন্নতি এবং শ্রীবৃদ্ধি কিন্তু ঘটতে চলছে। পারিবারিক ক্ষেত্র এবং বেশ কিছু আটকে থাকা কাজ এই সপ্তাহে উদ্ধার হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো সংযোগতম পরিবেশ কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে বিবাদ এবং বিতর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। যাত্রা, দূরের যাত্রা, দূরের ভ্রমণ এগুলো কষ্টকর বা সমস্যাবহুল হতে পারে আপনার ক্ষেত্রে, যদি আপনি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। তবে এটা একটা ওভারঅল আলোচনা, শেষ কথা কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেকটা রাশি লগ্নেরই জন্মকুষ্ঠী বলে থাকবে। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে প্রাপ্তিযোগ রয়েছে। যারা শেয়ার মার্কেট ইনভেস্ট করেন বা যারা ফটকাতে ইনভেস্ট করেন, সেখান থেকে একটা গেইন বা একটা প্রাপ্তি হতে পারে। আকস্মিক ধনলাভ এবং আকস্মিকভাবে কর্মে উন্নতির সুযোগ কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে। যারা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, আপনাদের জন্য এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ। দাম্পত্য জীবন মোটামুটি ভালো থাকছে, প্রেমজ সম্পর্ক ভালোই থাকছে এই সপ্তাহে বৃষ রাশির। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের জন্য প্রচন্ড সমস্যাবহুল সপ্তাহ, যদি আপনি বৃষর জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দাম্পত্য কলহ, শারীরিক অসুস্থতা থাকছে, কর্মক্ষেত্রে অরাজকতা লক্ষ্য করা যাবে এবং আপনার সাথে আপনার কলিগদের, আপনার বসের সম্পর্ক কিন্তু তলানিতে ঠেকতে পারে এই সপ্তাহে মিথুন রাশির অ্যাসপেক্টে। বুঝে শুনে কথাবার্তা বলুন। বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এই সপ্তাহে মিথুন রাশির। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সন্তানের জন্য আপনি চিন্তিত বোধ করবেন। আপনাদের নিজেদের শারীরিক পাটে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এগ্রিকালচার ফিল্ডে যারা কাজ করছেন, টেকনিক্যাল ফিল্ডে যারা কাজ করছেন, তাদের জন্য এই সপ্তাহ শুভ নয়। খুব সতর্কতার সাথে টেকনিক্যাল বা এগ্রিকালচার ফিল্ড আপনাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি উচ্চশিক্ষার সাথে যুক্ত হয়ে থাকেন, এই সপ্তাহে কিন্তু সেখানে ভালো একটা উন্নতি, ভালো একটা ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারছি কর্কট রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। কর্কট রাশির একটি কথা মাথায় রাখতে হবে, যারা জলজ রোগে মানে ভোগবার একটা প্রবণতা কিন্তু এই সপ্তাহে থাকছে। আগুন থেকে আপনাদের এই সপ্তাহে কিন্তু ফাড়া হতে পারে কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সপ্তাহের অর্থনৈতিক দিক থেকে মধ্যম, পারিবারিক গোলযোগ বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবন ভালো নয়, পায়ে চোট আঘাতের সম্ভাবনা থাকছে। দূরের যাত্রা, দূরের ভ্রমণ কিন্তু আপনাদের জন্য যথেষ্ট সুইটেবল এবং যথেষ্ট সুন্দর কিন্তু হতে চলছে। এবার আমরা দেখে নিব সিংহর পরবর্তী ক্ষেত্রে কন্যা রাশির যা গোচর হয়ে রয়েছে, কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অংশীদারি ব্যবসা ভালো, পার্টনারশিপের বিজনেস এবং পাউসের সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যইভাবে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন পড়াশোনার ব্যাঘাত ঘটার মতো একটা পরিবেশ বা পরিস্থিতি কিন্তু এই সপ্তাহে তৈরি হচ্ছে। এই সমস্ত ছেলেমেয়েদের বয়স বারো থেকে ষোলো বছরের মধ্যে তাদের অপারেশন কাটাছেঁড়ার জন্য একটা নেগেটিভ মার্কিং কিন্তু এই সপ্তাহ কিন্তু থাকছে কর্কটের এই থেকে এই বয়স অবধি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত দেওয়াটা উচিত নয় সপ্তাহের মধ্যভাগের পর থেকে। এবার আমরা দেখে নিব পরবর্তী ক্ষেত্রে, ক্ষমা করবেন আমি কন্যা রাশিটা বলছিলাম, এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উন্মোচন আপনি দেখতে পারবেন, রোগ ভোগের প্রকোপ কমবে, রিকভারি তাড়াতাড়ি হবে, শত্রুদের আপনি কন্ট্রোল বা শত্রুতাকে আপনি জয় করতে আপনি পারবেন, প্রেমজ সম্পর্ক ভালো থাকছে। তুলার নতুন ব্যবসায়িক সম্ভাবনা বা নতুন ইনভেস্টমেন্টের সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে প্রখর থেকে প্রখরতর হচ্ছে তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অংশীদারি ব্যবসা ভালো নয়, দাম্পত্য সমস্যা, পারিবারিক কলহ থাকছে, প্রেমজ সম্পর্কে কিন্তু ভুলভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের পাউসের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, তৃতীয় ব্যক্তির ইন্ধনের প্রভাবের ফলে ঋণ গ্রস্ততা বা অতিরিক্ত ঋণ আপনাকে নিয়ে নিতে হতে পারে এই সপ্তাহে। কাজের সূত্রপাত, অফিসেও কিন্তু খুব একটা ভালো পরিবেশ বৃশ্চিকের এই সপ্তাহে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। যারা শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি চিন্তার একটা সময় এই সপ্তাহ। এবার আমরা দেখে নেব ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে প্রাপ্তিযোগ রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ। ধনুরাশির ক্ষেত্রে যারা অংশীদার ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে জায়গাটা ভালো রয়েছে, গুরুত্বপূর্ণ কাজে আপনি হাত দিতে পারেন। বেশ কিছু আটকে থাকা কাজ ধনুর এই সপ্তাহে কিন্তু ফুলফিল হবে। প্রেমজ বা প্রেম প্রস্তাব দেওয়ার জন্য সপ্তাহের প্রথম তিন দিন সোম মঙ্গল বুধ শুভ। এবার আমরা দেখে নিব ধনুর পরবর্তী ক্ষেত্রে কুম্ভের, ক্ষমা করবেন, মকরের যা ট্রানজিট হয়ে রয়েছে, মকর রাশির অ্যাসপেক্টে মকরের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শারীরিক পার্টের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পরিশ্রম অনুসারে দাম বা নাম এই সপ্তাহে কিন্তু আপনি পাবেন না। সন্তানের জন্য চিন্তিত লক্ষ্য করা যাচ্ছে। যাত্রা শুভ রয়েছে। যারা বৈদেশিক মুদ্রার সাথে বা বৈদেশিক বাণিজ্য করেন তাদের জন্য সপ্তাহটা অত্যন্ত শুভ মকর রাশির অ্যাসপেক্টে। শিক্ষার্থীদের বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে আরো নজর দেওয়াটা জরুরি। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে অংশীদারি ব্যবসা ভালো, সেলফ প্রফেশন ভালো, চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, দাম্পত্য এবং পারিবারিক জীবন ভালো দেখাচ্ছে, প্রেমজ সম্পর্কের জায়গাটা ভালো, পেটের সমস্যা আপনি ভুগতে পারেন, ঠান্ডা লাগার প্রবণতা আপনি ভুগতে পারেন, আগুন থেকে এবং জল থেকে সতর্কতা অবলম্বন করে চলুন কুম্ভের জাতক এবং জাতিকারা। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির আকস্মিক প্রাপ্তিযোগ রয়েছে, ব্যবসায় উন্নতি এবং আপনি অন্যের সাহায্য এই সপ্তাহে আপনি পাবেন। গুরুত্বপূর্ণ কাজে আপনার নাম এবং যশ কিন্তু ছড়িয়ে পড়বে। তবে এই সপ্তাহে কিন্তু মীন রাশির ক্ষেত্রে বাড়তি আর্থিক চাপ বা বাড়তি একটা আর্থিক অতিরিক্ত খরচের একটা ইন্ডিকেশন রয়েছে। গুরুজনের হেলথ কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে, এ বিষয়ে কনসিয়াস থাকাটা জরুরি। এই ছিল আমাদের মেষ থেকে মিন অব্দি রাশিফল। কিছু ভুলভ্রান্তি হয়েছে আমার শারীরিক প্রচন্ড অসুস্থতার জন্য, ক্ষমা করবেন। এখন অব্দি যারা কুম্ভ দর্শনে যাননি, কুম্ভ স্নানে যাননি, তারা অবশ্যই মহাকুম্ভে স্নান করে আসুন, নিষ্ঠা সহকারে, ভালো লাগবে। নমস্কার।